বেহুশ বিএনপিকে হুঁশে ফেরানোর ডাক, এনসিপি নেতার কড়া মন্তব্য। ক্ষমতার লোভে কি সত্যি বেহুশ বিএনপি? এনসিপি নেতার এই মন্তব্য ঘিরে শুরু বিতর্ক। রাজনীতিতে শালীনতা নাকি ক্ষমতার খেলা, কে ঠিক কে ভুল? ক্ষমতার লোভে বিএনপি এখন বাস্তবতা হারিয়ে ফেলেছে, এমন মন্তব্য করে দলটিকে সতর্ক করে দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এর মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারী। শনিবার রাতে রাজধানী গুলশানে এক কর্মশালায় তিনি বলেন, ক্ষমতার লোভে আপনারা বেহুশ হয়ে গেছেন, এখনও সময় আছে, এই বেহুশি থেকে বেরিয়ে আসুন। মৌলিক সংস্কার ও আগামী রাজনীতির শীর্ষক এই কর্মশালায় বিএনপির সাম্প্রতিক বক্তব্য নিয়ে ক্ষোভ প্রকাশ করেন পাটোয়ারী। তিনি বলেন, ডিসেম্বরে নির্বাচন হতেই হবে। এ ধরনের হুমকি একটি স্থিতিশীল রাষ্ট্রের জন্য ভয়ঙ্কর। গুন্ডামি বা মাস্তানি রাজনীতি এই প্রজন্ম আর মেনে নেবে না। নাসির উদ্দিন পাটোয়ারী আরও বলেন, সংস্কার হবে এদেশেই, বিচার হবে এখানেই, তারপর জনগণই ঠিক করবে তারা কোন পথে যাবে। যারা এটা বুঝতে পারছে না তারা জনগণের কাছে যান, তাদের মত জানুন। এই কর্মশালায় বিশিষ্ট আলোকচিত্রী শহীদুল আলম বলেন, পরিবর্তনের জন্য সবাইকে এক হয়ে লড়তে হবে। তিনি একসাথে পথ চলার আহ্বান জানান। অর্থনীতিবিদ জিয়া হাসান এনসিপিকে গণ অভ্যুত্থানের সম্ভাব্য শক্তি হিসেবে উল্লেখ করে বলেন, এই দলের ওপর জনগণের অনেক প্রত্যাশা আছে, সেই প্রত্যাশা পূরণে সবাইকে সক্রিয় হতে হবে। এনসিপির যুগ্ম আহ্বায়ক সরোয়ার তুষার বলেন, আমাদের বিরুদ্ধে অপপ্রচার হচ্ছে, আমরা নাকি নির্বাচনের বিরোধী। আসলে তা নয়, আমরা চাই একটি অর্থবহ নিরপেক্ষ নির্বাচন, যেটা জনগণের ভোটাধিকার নিশ্চিত করবে। কিন্তু সেটা সম্ভব নয় রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর সংস্কার ছাড়া। তিনি নির্বাচন কমিশন, দুর্নীতি দমন কমিশন, বিচার বিভাগ সহ সব প্রতিষ্ঠান সংস্কারের ওপর জোর দেন। লেখক ও মানবাধিকার কর্মী মুস্তাইন জাহির বলেন, মুক্তিযুদ্ধের পর কখনোই রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এতটা ভেঙে পড়েনি। আজ যেভাবে প্রশাসন, পুলিশ, বিচার বিভাগ বিভক্ত, তাতে করে আমাদের নতুন করে পথ খুঁজে নিতে হবে, আর সে কাজ করতে হবে সবাইকে একসাথে। এই কর্মশালায় আরও অংশ নেন বিডি জবস এর সিইও ফাহিম মাসরুর, কাতারের নর্থ ওয়েস্টার্ন বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক হাসান মাহমুদ এবং ট্রাক লাগবে এর প্রতিষ্ঠাতা এনায়েত রশিদ সহ অনেকেই। তারা নিজেদের অভিজ্ঞতা থেকে রাষ্ট্রীয় সংস্কার ও ভবিষ্যৎ রাজনীতি নিয়ে মতামত তুলে ধরেন। ক্ষমতার রাজনীতির এই বাস্তবতা আপনার চোখে কেমন? মন্তব্যে জানান আপনার মতামত। ধন্যবাদ।